এই হচ্ছে আনোয়ারা স্পন্সর বিষয়, হের কপাল ভালো, হের কপাল ভালো। এই স্পন্সর বিষয় এসে কিন্তু এখানে আমার সাথে মস্তানি করে, আর আমি হচ্ছি এই এগ্রিকালচার বিষয়, আর হ্যাঁ হচ্ছে স্পন্সর বিষয়। আর স্পন্সর বিষয় এসে হ্যাঁ আমার আগে দে বলে যে হ্যাঁ ড্রাইভিং লাইসেন্স করবো, ড্রাইভিং লাইসেন্স করবো। আজ পর্যন্ত কিন্তু হ্যাঁ বাসই শিখতে পারছে না। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সাদ্দাম শাহ ইতালি থেকে বলছি। আজকে সবার সাথে একটা বিষয় শেয়ার করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু আমার পিছনে হাজার হাজার গাড়ি সারিবদ্ধভাবে রাখা হয়েছে। আর এই গাড়িগুলো, যেগুলো গাড়ি দেখতেছেন, এগুলো কিন্তু ড্রাইভার আপাতত নাই, তারা এখানে পার্কিং করে রেখে 1 থেকে 2 মাস বা 3 মাস যার যার গাড়ি তারা এখানে রেখে রেখে আপনার দেশে চলে গেছে বা বিভিন্ন দেশে যারা যে দেশ থেকে ইতালিতে স্থায়ীভাবে বসবাস করছে তাদের এই গাড়িগুলো কিন্তু এখানে তারা রেখে দিয়েছে, ঠিক আছে? এই যে দেখতেছেন এইগুলা গাড়ি। আর ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমি আপনাদেরকে একটা নিউজ দিতেছি। সেই নিউজটা হচ্ছে এই যে এতগুলো গাড়ি দেখতেছেন, তারা কিন্তু এখানে ড্রাইভিং লাইসেন্স নেওয়ার পরে কিন্তু এই গাড়িগুলো তারা এখানে রাখছে। ইতালিতে যারা নতুন আসবেন বা ইতালিতে যারা পুরাতন আছে, আমি আজ পর্যন্ত 2 বছরের অভিজ্ঞতা অনুযায়ী যে আমি জানতে পেরেছি যে ইতালিতে যারা 3 বছর, 4 বছর বা 5 বছর এরকম স্থায়ীভাবে বসবাস করতেছে, প্রতিটা লোকের কিন্তু আপনার তারা ড্রাইভিং লাইসেন্স করছে। আর এই ড্রাইভিং লাইসেন্স করার পরে কিন্তু তারা প্রতিটা লোকে কিন্তু তাদের নিজস্ব গাড়িগুলো আছে। এই যে দেখতেছেন আমার পিছনে কিন্তু কয়েক হাজার গাড়ি কিন্তু এখানে, মানে এটা হচ্ছে একটি গ্রাম রাস্তা, বলতে চিপার একটা রাস্তা। মেইন রোড হচ্ছে ওই দিকে, মেইন রোড হচ্ছে ওই দিকে, আমার পিছন দিকে। এটা হচ্ছে আপনার একটা মানে হাঁটা চলার রাস্তা। এখানে কিন্তু হাজার হাজার গাড়ি মানুষে রাখছে এখানে। তো আমার কথা হচ্ছে যারা ইতালিতে নতুন আসবেন বা যারা পুরাতন আছেন, আপনারা অবশ্যই আপনার ইতালিতে পাতেন্তে বা ড্রাইভিংটা করে নেবেন। ড্রাইভিং লাইসেন্সটা যদি নিতে পারেন তাহলে আপনারা এরকম গাড়ি কিনে তারপরে গাড়ি দিয়ে বিভিন্ন জায়গায় আপনারা টিপ মারতে পারবেন, হাফ ডাউনভাবে টিপ মারতে পারবেন। আর এটা এই গাড়ি দিয়ে কিন্তু এদেশ থেকে অনেক দেশে কিন্তু যাওয়া যায়, সেজন্য কিন্তু অনেকে এখানে গাড়ি রাখছে, গাড়ি কিনে। আর সবাই ভিডিওটি একটু বড় হয়ে গেছে এই জন্যই আমি, আর আমারও ইনশাল্লাহ আমার আশা আছে, আমি ভবিষ্যতে আমিও এরকম ড্রাইভিং লাইসেন্স করার ইচ্ছা আছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর এখানে হাজার হাজার গাড়ি কিন্তু এখানে রাখছে। আর আমার পিছনে হচ্ছে আনোয়ার, আনোয়ারের ইচ্ছা আছে দেশের মধ্যে ইতালিতে আপনার ড্রাইভিং লাইসেন্স করার, পাতেন্তে করার। তো এই হচ্ছে আনোয়ারা স্পন্সর বিষয়, হের কপাল ভালো, হের কপাল ভালো। এই স্পন্সর বিষয় এসে কিন্তু এখানে আমার সাথে মস্তানি করে, আর আমি হচ্ছি এই এগ্রিকালচার বিষয়, আর হ্যাঁ হচ্ছে স্পন্সর বিষয়। আর স্পন্সর বিষয় এসে হ্যাঁ আমার আগে দে বলে যে হ্যাঁ ড্রাইভিং লাইসেন্স করবো, ড্রাইভিং লাইসেন্স করবো। আজ পর্যন্ত কিন্তু হ্যাঁ ভাষাই শিখতে পারছে না, কিন্তু হ্যার থেকে কিন্তু আমি ভাষা বেশি পারি, ঠিক আছে? আর আমি ইতালিতেও আমার ড্রাইভিং লাইসেন্স করবো, পর্তুগালে ড্রাইভিং লাইসেন্স করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম। ভিডিওটা শেয়ার করে দিবেন।